আসসালামু আলাইকুম। কাবা শরীফের আদলে সৌদি আরবে স্টেজ তৈরি করেছে। এই স্টেজকে ঘিরে সারা বিশ্বের মুসলিমদের মধ্যে সমালোচনার ঝড় উঠেছে সৌদি আরবকে নিয়ে। বিশেষ করে রিসেন্টলি একটি ফ্যাশন শোর আয়োজন করা হয় সৌদি আরবের মধ্যে। বিভিন্ন দেশের শিল্পীরা সেখানে গিয়ে নাচ, গান এবং ফ্যাশন শোতে অংশগ্রহণ করেন। যদিও নাচ গান এমনিতেও হারাম ইসলামিক শরীয়ত মোতাবেক, কিন্তু একটি ইসলামিক রাষ্ট্রে এই ধরনের কাজ কিভাবে হয়ে থাকে, যা পূর্বে কখনো এমন কাজ হয়নি। নাচ গানের জন্য আল্লাহ তাআলা আযাবও রেখেছেন, কিন্তু কেন সৌদি আরবে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে? বিশেষ করে বর্তমানে যে ঘটনাটা ঘটেছে কাবা শরীফের আদলে, সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি ফ্যাশন শোতে এ দৃশ্যটি দেখানো হয়েছে। ফ্যাশন শোয়ের যে ফিমেলরা রয়েছে তারা চারপাশে ঘুরে ফ্যাশন করছে। এই দৃশ্যটি দেখে প্রতিটি মুসলমানের অন্তরে আঘাত করেছে। বিশেষ করে স্ক্রিনে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কাবা শরীফের আদলে একটি গ্লাস কিউব ছিল, যা দেখতে হুবহু কাবা শরীফের মতো। যদিও সৌদি আরবের সংশ্লিষ্টরা এটিকে প্রত্যাখ্যান করেছে যেটি কাবা শরীফের আদলে কখনোই করা হয়নি, কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি এই গ্লাস কিউবটি কাবা শরীফের আদলে করা হয়েছে, যার কারণে প্রতিটি মুসলমান এই দৃশ্যটি দেখে সৌদি আরবের প্রতি ক্ষিপ্ত হয়েছে। আর এমনিতেও সৌদি আরব সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে অশালীন কাজে লিপ্ত হচ্ছে এবং অশালীন দৃশ্য দেখানো হচ্ছে, যা মোটেও আমরা কল্পনাও করিনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক। আর ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন।